স্পেশাল একটি মশলা দিয়ে ভিন্ন রকমের আমড়ার আচার তৈরি করে দেখাবো। আমড়ার আচার কম বেশি সবাই তৈরি করতে পারি, তবে এই আচারটি একবার তৈরি করে খেলে বারবারই তৈরি করে খেতে ইচ্ছে করবে। পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। আমড়ার আচার তৈরি করার জন্য এখানে এক কেজি আমড়া খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মাঝখানের বিচিটা ফেলে দিয়ে আমড়াগুলো আমি কেটে নিয়েছি। আর প্রত্যেকটা স্লাইসে কিন্তু আমি সমানভাবে কেটে নিয়েছি, এতে করে আমড়াগুলো একসাথেই সিদ্ধ হবে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি উঁচু করে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লবণ। এখন মশলার সাথে আমড়াগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে মশলাটা আমড়ার মধ্যে ঢুকবে আর অতিরিক্ত পানিটা আমড়া থেকে বের হয়ে যাবে। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমড়ার আচার তৈরি করার জন্য এক কাপ ছোট টুকরো করে নেওয়া আমড়া নিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন, দিয়ে দিব দুই টেবিল চামচ কালো সরিষা। আর সরিষাটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার কাছে হলুদ সরিষাটা ছিল না, এজন্য দুই টেবিল চামচ কালো সরিষা নিয়েছি। আর আপনাদের কাছে যদি হলুদ সরিষাটা থাকে তাহলে এক টেবিল চামচ হলুদ সরিষা আর এক টেবিল চামচ কালো সরিষা একত্রে মিলিয়ে এই মশলাটা তৈরি করে নেবেন। এরপর এই মশলাটা আমি ব্যালেন্ড করে নিব, চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ মৌরি, এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া। আর এখানে আমি পাঁচটা শুকনা মরিচ নিয়েছি। একত্রে সব কিছু অল্প আঁচে টেলে নিব। টেলে নেওয়া হয়ে গেলে এই মশলাটাকে আমি ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারে আধো ভাঙ্গা করে নিব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমড়ার আচার তৈরি করার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এখন দিয়ে দিচ্ছি রসুন। আর রসুনগুলো মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি, এখানে সাত থেকে আটটা রসুন হবে। আগে থেকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন তেলের সাথে মশলাটা এক দেড় মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এর মধ্যে সেই মশলা মাখানো আমড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ। লবণ এবং ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আমড়াগুলো তেলের মধ্যে চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি।
চিনিটা দেওয়ার পর চিনি থেকে অনেকটা পানি ছাড়বে, আর এতে করেই কিন্তু আমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দেওয়ার কারণে আচার দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আমড়াগুলো সিদ্ধ করে নিব। তবে কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে আচারটা লেড়ে দিতে হবে, এতে করে তলানিতে লেগে যাবে না। আচারটা তলানিতে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই এ বিষয়টা খেয়াল রাখতে হবে। কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে আমড়াগুলোকে আমি সম্পূর্ণ সিদ্ধ করে নিয়েছি, আর এখন কিন্তু আমড়ার আচারটা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে যে পাঁচফোড়নের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা মশলা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা আমি আধ ভাঙ্গা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে দুই এক মিনিটের মতো জাল করলে কিন্তু হয়ে যাবে। এই তো আচারটা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আচারটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে, এরপর এই আচারটা কোনো শুকনো কাচের বয়মে রেখে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।